আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে, প্রত্যেক মানুষের জন্ম ইসলাম ধর্মের উপর হবে। তবে যার মা বাবা ইহুদি, তারা তার ছেলে মেয়েদেরকে ইহুদি ধর্মের শিক্ষা দিয়ে ইহুদি বানিয়ে নেয়। যার মা বাবা নাসারা খ্রিস্টান, তারা তার ছেলে মেয়েদেরকে নাসারা ধর্মের শিক্ষা দিয়ে নাসারা বানিয়ে নেয়। যার মা বাবা অগ্নি পূজারী, তারা তার ছেলে মেয়েকে অগ্নি পূজার শিক্ষা দিয়ে অগ্নি পূজারী বানিয়ে নেয়। এ হাদিসের আলোকে আমার প্রশ্ন, আমি মুসলমান, আমার বাবা মুসলিম, আমার মা মুসলিম, আমার মা বাবার উচিত ছিল আমরা ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহ শিক্ষা দিয়ে খাঁটি মুসলমান হিসেবে গঠন করা। টাইম কত দূরে যাবা? বারোটা হারে গিয়ে ওলিকুল সম্রাট মাহবুব সুবহানি আশিক ইসলানি, আমার গৌসে পাক দুনিয়ায় এসে ওলি হন নাই, মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর ওলি। কিন্তু সে গৌসে পাকের জীবনী পড়লে দেখবেন গৌসে পাকের গোটা জীবন মাদ্রাসায় নিজামিয়া। শেখ মুহাক্কিক দেহলভী তার বিখ্যাত কিতাব আখবারুল আখিয়ারে নকল করেন, গৌসে পাকের কাছে প্রশ্ন করা হলো, হুজুর আপনি যে আল্লাহর ওলি, এই মসলাটা কখন জানলেন, কিভাবে জানলেন? আমার গৌসে পাক উত্তর দিয়েছিলেন, আমি আব্দুল কাদেরের বয়স যখন দশ বছর, আমি আল্লাহর কোরআন বুকে নিয়ে, আমার নবীর হাদিস শরীফ বুকে নিয়ে আমি ঘর থেকে বের হলাম মাদ্রাসায় যাওয়ার জন্য। আমি আব্দুল কাদের ঘর থেকে কোরআন সুন্নাহ বুকে নিয়ে বের হতেই আমি দেখলাম আমার ডানে বামে রব্বুল আলামিনের নূর জগতের ফেরেশতা। আমি দেখলাম গৌসে পাক দশ বছর বয়সে এই কুফালের চোখে এই ফেরেশতা চোখে দেখছেন। এই ফেরেশতাগুলো আমি আমাকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছিলেন। আমি যখন ক্লাসে পৌঁছে গেলাম, দেখলাম আমার ক্লাসমেট ক্লাসের মধ্যে বসে আছে। একজন ফেরেশতা ডাক দিয়ে বলে, এই মাদ্রাসার ছাত্র, তোমরা এখনো বসে আছো? আরে আল্লাহর ওলি আসছে, বসার জায়গা করে দাও।
আমার গৌসে পাক বলেন, সেদিন থেকে আমি জানলাম আমি আল্লাহর একজন ওলি।
আমার গৌসে পাক বলেন, সেদিন সেদিন থেকে আমি জানলাম আমি আল্লাহর একজন।
আমার ভাইরা, আমার গৌসে পাকের গোটা জীবন মাদ্রাসায়, গোটা জিন্দেগিটা মাদ্রাসায়।
আমার ভাইয়েরা, আমার গৌসে পাকের জীবন গোটা জিন্দেগিটা মাদ্রাসায়।
আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা যখন তাফসীর পড়াতেন, আশ্চর্য হয়ে যাবেন আপনারা।
আশ্চর্য হয়ে যাবেন ইতিহাস জানি না, জানি না তো, আর আমরা বলি না বলি না।
আমরা তো ইতিহাস জানি না তো, আর আমরা এগুলো বলি না। গৌসে পাক যখন তাফসীর পড়াতেন,
গৌসে পাক যখন তাফসীর পড়াতেন,
তৎকালীন যুগের
তৎকালীন যুগের যুগের
মুহাদ্দিস ইবনে জাওজি রাহমাতুল্লাহ
মুহাদ্দিস ইবনে জাওজি রাহমাতুল্লাহ আলাইহি
আসহাবে মুতাশাদ্দিদিনদের মধ্যে একজন, মুহাদ্দিস ইবনে জাওজি আরেকজন বন্ধু, দুজন মিলে ওই দূরে ক্লাসের মধ্যে বসতেন।
আসহাবে মুতাশাদ্দিদদের মধ্যে একজন, ইবনে জাওজি আরেকজন আরেকজন বন্ধু, দুজন মিলে দুজন মিলে ওই ক্লাসের মধ্যে বসতেন।
দেখি ইনি বাগদাদে আসছেন, গিলানের মানুষ, দেখি কি পড়ায়,
দেখি দেখি ইনি বাগদাদে আসছেন, গিলানের গিলানের মানুষ, দেখি কি দেখি কি পড়ায়।
গৌসে পাক পড়াচ্ছেন।
গৌসে পাক পড়াচ্ছেন
কোরআনে পাকে একটি আয়াতের তাফসীর করছিলেন, একটা তাফসীর করেন, ওই পিছনে বসা মুহাদ্দিস ইবনে জাওজি এক বন্ধুর সাথে, এটা আমি জানি,
তাফসীর করেন, ওই পিছনে বসা মুহাদ্দিস ইবনে বন্ধুর সাথে বন্ধুর সাথে এটা আমি এটা আমি জানি।
আরেকটা তাফসীর করলেন, বলে এটা আমি জানি।
আরেকটা আরেকটা তাফসীর করলেন, বলে এটা বলে এটা আমি জানি।
আরেকটা তাফসীর করলেন, বলে এটা আমি জানি।
আরেকটা তাফসীর করলেন, বলে এটা বলে এটা আমি জানি।
এইভাবে এগারোটা তাফসীর করেছেন একটি আয়াতে।
এইভাবে তাফসীর করেছেন একটি আয়াতে।
মুহাদ্দিস ইবনে জাওজি বন্ধুকে বলছেন, এগুলো কিন্তু আমি জানি।
মুহাদ্দিস ইবনে জাওজি বন্ধুকে বলছেন, এগুলো কিন্তু আমি জানি জানি।
এগুলোর পরে ওই আয়াতে আরো চল্লিশটা তাফসীর করেছেন আমার গৌসে পাক মুহাদ্দিস ইবনে জাওজি।
এগুলোর এগুলোর পরে ওই আয়াতে
আল্লাহর কসম, এগুলো আমি একটি আপনাদের বড় মুফতি, আমি তো আমরা কিছু বললে তো মনে বলতে গালি দেয়।
আপনাদের বড় মুফতি, আমি তো আমরা কিছু বললে তো মনে বলতে গালি দে গালি দে।
সুন্নিরা গালি দেয় না, সুন্নিরা বুঝাবার চেষ্টা করে।
সুন্নিরা গালি দেয় না, সুন্নিরা চেষ্টা করে।
আপনি নবীর প্রেমিক দিওয়ানা, নবীর খেয়াল দিয়ানকে গরু গাদার খেয়াল চেয়ে নিকৃষ্ট বলল, আপনার এখনো ভালো লাগতেছে না?
আপনি নবীর প্রেমিক দিওয়ানা, নবীর খেয়াল খেয়াল গরু গাদার খেয়াল নিকৃষ্ট বলল, আপনার এখনো ভালো লাগতেছে না?
কিসের তোমার ইমান, কিসের ইসলাম, কিসের নামাজ?
কিসের তোমার ইমান, কিসের ইসলাম, কিসের নামাজ? কিসের নামাজ?
গাজী দিন শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি গোটা জীবন কোরবানি দিয়ে শুধু জাতিকে এগুলো বুঝিয়েছেন, নবীর শানে বেয়াদবি হলে তোমার আমার জীবনের সবকিছু শেষ, কোনো কাজে আসবে না।
গাজী শেরে বাংলা রহমাতুল্লাহ গোটা জীবন কোরবানি দিয়ে জাতিকে এগুলো বুঝিয়েছেন, নবীর শানে বেয়াদবি তোমার আমার জীবনের সবকিছু শেষ, কোনো কাজে আসবে না, আসবে না।
গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি শুধু হাটহাজারী ওদু দিয়ে নয়, এই এই যে আপনাদের এখানে কি ফকিরহাট,
গাজী শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি দিয়ে নয় দিয়ে নয়, এখানে এখানে কি ফকিরহাট, ফকিরহাট,
ফকিরহাট কি নাম, মাদ্রাসার নাম, হুজুর নাম
ফকিরহাট কি নাম, মাদ্রাসার নাম,
এমদাদুল উলুম গাজী শেরে বাংলা রহমতুল্লাহ ফকিরহাটে
এমদাদুল উলুম গাজী শেরে বাংলা ফকিরহাটে
একটা মাদ্রাসা দিয়েছিলেন।
মাদ্রাসা মাদ্রাসা দিয়েছিলেন।
আমার শাশুর মাওলানা আবুল ওয়াফা মাওলানা মাহবুবুল আলম রেজভী রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসার ছাত্র, আল্লামা সৈয়দ নুরুল মুনাব্বর রহমতুল্লাহ এই মাদ্রাসার ছাত্র, আল্লামা হাজা সৈয়দ হাজার সাহেব কাবলা এই মাদ্রাসার ছাত্র, অর্থাৎ গাজী শেরে বাংলার ছাত্র।
আমার আমার শ্বশুর মাওলানা আবুল মাহবুবুল রেজভী রহমাতুল্লাহ আলাইহি এই মাদ্রাসার ছাত্র, আল্লামা সৈয়দ রহমাতুল্লাহ এই মাদ্রাসার ছাত্র, আল্লামা এই মাদ্রাসার গাজী শেরে বাংলার ছাত্র।
আজকে গাজী শেরে বাংলার ইন্তেকালের পরে এই মাদ্রাসা কি হয়ে গেল?
আজকে গাজী শেরে বাংলা ইন্তেকালের পরে এই মাদ্রাসা মাদ্রাসা কি হয়ে গেল?
মাদ্রাসা বিলুপ্ত হয়নি, তোমরা ধ্বংস হয়েছ, ধ্বংস হতে থাকবে।
মাদ্রাসা মাদ্রাসা তোমরা ধ্বংস হয়েছ, ধ্বংস ধ্বংস হতে থাকবে।
গাজী শেরে বাংলার রক্ত, গাজী শেরে বাংলার চোখের পানি, এটা কি বৃথা যাবে মনে করছো?
শেরে বাংলার রক্ত, শেরে বাংলা শেরে বাংলা চোখের পানি, এটা যাবে মনে করছো মনে করছো যারাই যারাই মাদ্রাসা বন্ধ তোমরাই ধ্বংস হবা।
যারাই যারাই মাদ্রাসা বন্ধ করছো তোমরাই ধ্বংস হবা। এগুলো না শুধু আব্দুল ওদুদ চৌধুরী, ওনার কোনো ছেলে সন্তান ছিল না।
এগুলো না শুধু আব্দুল চৌধুরী চৌধুরী ওনার কোনো ছেলে সন্তান ছিল না।
গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির হুজুরের নির্দেশেই চলতো।
গাজী শেরে বাংলা রহমাতুল্লাহ হুজুরের নির্দেশেই চলতো।
এই ফতেনগর অদু দিয়ে, কোথায় ফতেনগর অদু দিয়ে,
ফতেনগর অদু দিয়ে কোথায় কোথায় ফতেনগর ফতেনগর অদু দিয়ে অদু দিয়ে
গহিরা ফতেনগর অদু দিয়ে, এখানে না চন্দ্রকোনা অদু দিয়ে, এই চন্দ্রকোনা এখন তৈব হুজুর কাবলা রহমতুল্লাহ আলাইহির নামে জামাত, একে গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি এই ওদুদ চৌধুরীকে দিয়ে মাদ্রাসাগুলো করিয়েছিলেন সুন্নিয়তকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য।
গহিরা গহিরা অদু দিয়ে, এখানে না এখানে না চন্দ্রকোনা অদু দিয়ে, এই চন্দ্রকোনা এখন চৌধুরীকে দিয়ে মাদ্রাসা করিয়েছিলেন দেওয়ার জন্য।
গাজী দ্বীন মিল্লাতের কোরবানি কিয়ামত পর্যন্ত দেশের সুন্নি মুসলমান হুজুরের ঋণ পরিশোধ করা কি হবে না?
কোরবানি কোরবানি কিয়ামত দেশের মুসলমান হুজুরের হুজুরের পরিশোধ করা কি হবে সম্ভব সম্ভব হবে না।
সম্ভব হবে না। তাই আমি আমি আসছি না, আসতাম না, যেহেতু এখানে আমি মাদ্রাসা সম্পর্কে আমার আইডিয়া আছে, আমার জানি।
তাই আমি তাই আমি আমি আসছি আসতাম না, যেহেতু এখানে আমি এখানে আইডিয়া আছে, আমার জানি।
এই মাদ্রাসার বিষয়ে আমি গুনাহগার প্রায় তিরিশটার কাছাকাছি বিভিন্ন জায়গায় মাদ্রাসা দাঁড় করানো সম্ভব হয়েছে,
এই মাদ্রাসার বিষয়ে আমি গুনাহগার প্রায় তিরিশটা তিরিশটার কাছাকাছি বিভিন্ন জায়গায় মাদ্রাসা দাঁড় করানো সম্ভব হয়েছে।
কিন্তু আমাদের অনেক আমাদের অনেক হুজুররাও এগুলোর বিরুদ্ধে কথা বলছে।
কিন্তু আমাদের আমাদের অনেক আমাদের অনেক এগুলোর বিরুদ্ধে কথা বলছে।
অনেক এমন বলছে, যদি বাতিলরা বলতো আমার মনে শান্তি পেত।
অনেক এমন বলছে, বাতিলরা আমার মনে শান্তি পেত।
আমাদের অনেক সুন্নিরা বলছে যে নুরী সাহেব এতগুলো মাদ্রাসা করতেছে মানুষ থেকে চাঁদা উঠানোর জন্য, দান্দাবাজি করার জন্য।
আমাদের অনেক সুন্নিরা বলছে নুরি সাহেব এতগুলো মাদ্রাসা মানুষ থেকে দান্দাবাজি দান্দাবাজি করার জন্য।
এই মনের দুঃখ থাকবে কোথায় আমাকে বলেন তো?
এই মনের এই মনের দুঃখ আমাকে আমাকে বলেন তো,
আপন জনে আঘাত দিলে এই আঘাতটা মারাত্মক হয়।
আপন জনে আঘাত দিলে এই আঘাতটা মারাত্মক হয়।
আমার গোটা জীবনের কোরবানি দিয়ে কয়টা মাদ্রাসা?
আমার গোটা জীবনের কোরবানি দিয়ে কয়টা মাদ্রাসা মাদ্রাসা আপনি প্রত্যেক মাদ্রাসা মাদ্রাসা করে দেখেন দেখেন কোন কোন জায়গায় মাদ্রাসা হলো, এখন সেখানে সেখানে সুন্নিয়তের পরিবেশ কেমন হলো।
আপনি প্রত্যেক মাদ্রাসা একটু জরিপ করেন, দেখেন কোন কোন জায়গায় মাদ্রাসা হলো, এখন সেখানে সুন্নিয়তের পরিবেশ কেমন হলো।
আমি কি মানুষ থেকে চাঁদা উঠানোর জন্য এগুলো করছি?
আমি কি মানুষ থেকে সাদা সাদা উঠানোর জন্য এগুলো করছি?
এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখনীয় বিষয়।
এটা আমাদের জন্য আমাদের জন্য অত্যন্ত দুঃখনীয় বিষয়।
নিজে তো করি না, আরেকজন করলে আমরা তার পিছনে লেগে যাই।
নিজে তো করি না, করি না, আরেকজন করলে আমরা তার পিছনে লেগে পিছনে লেগে যায়।
এটার নাম দুনিয়া।
এটার নাম দুনিয়া, নাম দুনিয়া।
তবে মসলা মনে রাখবেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ বিচারকদের বিচারক নয় কি?
তবে মাসলা মনে রাখবেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ বিচারক বিচারক নয় কি নয় কি?
তবে আমি এখানে যারা আসছেন আমরা অভিন্ন, যে যে তরিকার হতে পারেন, সুন্নিয়তের স্বার্থে সবাইকে একটা প্ল্যাটফর্মে হয়ে আমাদেরকে যদি আমরা কাজ যদি না করি, আগামীতে সুন্নিয়তের আকাশ মেঘাচ্ছন্ন।
তবে আমি এখানে আমি এখানে যারা আসছেন, আমরা আমরা অভিন্ন, যে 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 তরিকার হতে পারেন, সুন্নিয়তের সুন্নিয়তের স্বার্থে সবাইকে সবাইকে হয়ে আমাদেরকে যদি আমরা না করি না করি আগামীতে আগামীতে সুন্নিয়তের আকাশ মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন।
কথা বোঝা আসছে?
কথা বোঝা আসছে?
আমাদেরকে সংকীর্ণতা পরিহার করতে হবে, ব্রড মাইন্ড নিয়ে কাজ করতে হবে,
আমাদেরকে সংকীর্ণতা পরিহার করতে হবে, ব্রড মাইন্ড নিয়ে কাজ করতে হবে,
সংকীর্ণতা পরিহার করতে হবে।
সংকীর্ণতা পরিহার করতে হবে।
আজকে যে আমি গুনাহগার, এ সবাইকে, এ সুন্নিয়তদেরকে সবাইকে কমসে কম ফারি আর না ফারি একটা টেবিলে তো নিয়ে আসছি।
আজকে আজকে যে আমি গুনাহগার, এ সবাইকে সবাইকে সুন্নিয়তদেরকে সবাইকে কমসে কম ফারি আর না ফারি একটা টেবিলে তো টেবিলে তো নিয়ে আসছি।
আজকে পাবলিকের মধ্যে আলহামদুলিল্লাহ এখন সে ভেদাভেদ এখন কি হয়ে গেছে, এখন দূর হয়ে গেছে।
আজকে পাবলিকের আলহামদুলিল্লাহ দূর হয়ে গেছে, দূর হয়ে গেছে।
কিন্তু আমাদের মধ্যে এমন কুচক্রী মহল এখনো আছে, এই ঐক্যতা নষ্ট করার জন্য কিন্তু এখনো ষড়যন্ত্র হচ্ছে।
আমাদের মধ্যে এমন এখনো এখনো আছে, ঐক্যতা নষ্ট করার জন্য এখনো ষড়যন্ত্র হচ্ছে।
আমি সবাইকে বলি, আল্লাহকে ভয় করো।
আমি সবাই আমি সবাই আল্লাহকে ভয় করো, শেরে বাংলার শেরে বাংলার কাছে মুখ দেখাতে পারবো না, সামনে আমরা মুখ দেখাতে পারবো না, আমরা দয়াল নবীর সামনে পারবো না, পারবো না।
আমরা গাজী শেরে বাংলার কাছে মুখ দেখাতে পারবো না, আলা হযরতের সামনে আমরা মুখ দেখাতে পারবো না, আমরা দয়াল নবীর সামনে মুখ দেখাতে পারবো না। সুন্নিয়তকে আজকে আমরা কোন পর্যায়ে এসে গেলাম?
সুন্নিয়তকে আজকে পর্যায়ে এসে গেলাম এসে গেলাম ছিল ছিল আজকে আমরা কোথায় নিয়ে আসলাম?
এই সুন্নিয়তের ময়দান কোথায় ছিল, আজকে আমরা কোথায় নিয়ে আসলাম? আমি আসছি আপনাদেরকে এলাকাবাসীকে বলছি, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা হলো মুসলিম বানানোর কি কারখানা।
আমি আমি আসছি আপনাদেরকে এলাকাবাসীকে বলছি, মাদ্রাসা, এই মাদ্রাসা হলো মুসলিম বানানোর কি কারখানা।
পড়েন, আমার আসছেন যখন কিছু পড়েন না।
পড়েন, আমার আসছেন যখন কিছু পড়েন না।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবওয়াহু ইউহাব্বিদানিহি আও ইনাসিরানিহি আও ইমাজ্জিসানিহি। বিরক্ত লান না? এই নইলে আর আসল ফোন না। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে, প্রত্যেক মানুষের জন্ম ইসলাম ধর্মের উপর হবে। সুবহানাল্লাহ। ওরা জোরের ফল
সুরের ফল, সুরের ফল।
ভাই ফাটানি ভালো করে আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে, প্রত্যেক মানুষের জন্ম ইসলাম ধর্মের উপর হবে। তবে যে ছেলের মা বাবা ইহুদি, সবাই মনোযোগ সহকারে শুনেন, না শেয়ারিং অনেক শুনছেন,
সরকার শুনেন অনেক শুনছেন,
হ্যাঁ, না শুনতে শুনতে শুধু হাই হুল্লাস করে দোয়ার লাগলে হবে না,
হবে না,
প্রাতিষ্ঠানিক রূপ দেন।
প্রাতিষ্ঠানিক রূপ দেন।
আল্লাহর নবী বলেন, যেই ছেলের মা বাবা ইহুদি, তার মা বাবা তার ছেলে মেয়েদেরকে ইহুদি ধর্মের শিক্ষা দিয়ে ইহুদি বানিয়ে নেয়। যার মা বাবা নাসারা খ্রিস্টান, তারা তার ছেলে মেয়েদেরকে নাসারা ধর্মের শিক্ষা দিয়ে নাসারা বানিয়ে নেয়। যার মা বাবা অগ্নি পূজারী, তারা তার ছেলে মেয়েদেরকে অগ্নি পূজার শিক্ষা দিয়ে অগ্নি পূজারী বানিয়ে নেয়। এখন আমার প্রশ্ন হলো, আমার জন্ম ইসলামের উপর, আমার বাবা মুসলিম, আমার মা মুসলিম, আমার মা বাবার ইমানি নৈতিক দায়িত্ব ছিল আমরা ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহর শিক্ষা দিয়ে খাঁটি মুসলমান হিসেবে গঠন করা। আমার বাচ্চা যারা আছেন, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন? আল্লাহর কাছে জবাব দিতে পারবেন? আপনার ছেলে স্কুলে, আপনার ছেলে কিন্ডারগার্টেনে, আপনার ছেলে কেজি স্কুলে, ওখানে কোরআন শরীফ আছে, ওখানে হাদিস শরীফ আছে। আপনি জানেন যে ওখানে কোরআন হাদিসও নাই, তারপর আপনি দিলেন কেন?
দিলেন কেন?
আর এলাকার মানুষ ভাগ্যবান, এই যে কাজীপাড়া একটা দাখিল মাদ্রাসা, কয় ক্লাস চলো?
মাদ্রাসা
অষ্টম শ্রেণী পর্যন্ত যে চালু করা হয়েছে,
করা হয়েছে,
কমসে কম এই এলাকার যারা আছেন প্রত্যেকের ছেলে মেয়ে মাদ্রাসায় দিয়ে উদ্দেশ্য আমি আমার ছেলে মেয়েকে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দেব।
যারা আছেন কোরআন শিক্ষা দেব।
এখন মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই,
তেলাওয়াত নাই,
আমার আম্মি জান দোয়া করবেন, এখনো আছে, তবে যে কোনো মুহূর্তে চলে যাবে।
আমার আম্মি করবেন, এখনো আছে, এখনো আছে, তবে যে কোনো যে কোনো মুহূর্তে চলে যাবে।
সবাই আমরা চলে যাব, কেউ থাকবো না।
সবাই আমরা সবাই আমরা চলে যাব, কেউ থাকবো না।
তবে মায়ের কথা বারবার মনে পড়ে।
তবে তবে মায়ের কথা মায়ের কথা বারবার মনে পড়ে।
আমরা ছোটবেলায় আমরা গরিব ফ্যামিলির ছেলে, মা তাহাজ্জুদের নামাজ পড়তেন, এমনি তো গরিব, তারপরও মা তাহাজ্জুদের নামাজ পড়তেন।
আমরা ছোটবেলায় গরিব ফ্যামিলির ফ্যামিলির ছেলে, মা তাহাজ্জুদের নামাজ পড়তেন, এমনি তো গরিব, এমনি তো গরিব, তারপরও মা তাহাজ্জুদের নামাজ পড়তেন।
ফজর আজান দিলে আমাদেরকে ডেকে দিতেন, যাও আজান হয়েছে মসজিদে চলে যাও।
ফজর আজান দিলে আজান দিলে আমাদেরকে ডেকে দিতেন, যাও আজান হয়ে আজান হয়েছে মসজিদে চলে যাও।
আমরা কোনোদিন বিছানায় থাকতে পারি নাই, আমরা মসজিদে চলে গেলাম, নামাজ পড়ে যখন বাড়িতে ফিরতাম তখন আমাদের পাড়ার মহিলারা ফজরের নামাজ পড়ে মসাল্লায় বসে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত করত।
আমরা কোনোদিন বিছানায় থাকতে পারি থাকতে পারি নাই, আমরা মসজিদে চলে গেলাম, নামাজ পড়ে নামাজ পড়ে যখন বাড়িতে বাড়িতে ফিরতাম তখন তখন আমাদের পাড়ার মহিলারা মহিলারা ফজরের নামাজ পড়ে নামাজ পড়ে মসাল্লায় মসাল্লায় বসে গুনগুন করে কোরআন করে কোরআন তেলাওয়াত করত।
এখন সে আওয়াজ বর্তমান আছে?
এখন সে এখন সে আওয়াজ বর্তমান আছে?
কত বড় নিমক হারাম! আমরা মুসলমান, যে মুসলমান কোরআন তেলাওয়াত করে না, যে মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই, তার মুসলমান কইতে কই দেবে না।
যে মুসলমান মুসলমান কোরআন তেলাওয়াত করে না, যে যে মুসলমান ঘরে কোরআন তেলাওয়াত নাই, মুসলমান কইতে কই দেবে না।
আমি আসছি এই মাদ্রাসার খাতিরে, এই মাদ্রাসা অষ্টম কেন, এটা যেন দাখিল পর্যন্ত হয়ে যায়।
আমি আসছি আসছি মাদ্রাসার খাতিরে। এই মাদ্রাসা অষ্টম অষ্টম কেন, এটা যেন এটা যেন দাখিল পর্যন্ত হয়ে যায়।
হেফজি বিভাগ চালু, হেফজি বিভাগ লাগবে, হেফজি বিভাগ চলতেছে,
হেফজি বিভাগ চালু, বিভাগ বিভাগ লাগবে, হেফজি বিভাগ চলতেছে চলতেছে
হেফজ বিভাগ চলতেছে আলহামদুলিল্লাহ, দাখিল পর্যন্ত।
হেফজ বিভাগ চলতেছে আলহামদুলিল্লাহ, দাখিল পর্যন্ত পর্যন্ত।
এই মাদ্রাসাটা একটু দাঁড় করান, পারবেন না কেন?
এই মাদ্রাসাটা একটু দাঁড় করান, পারবেন না কেন? পারবেন না কেন?
আমাকে অনেকজন জিজ্ঞাসা করে, হুজুর আপনার ছেলে মেয়ে?
আমাকে আমাকে অনেকজন জিজ্ঞাসা করে, হুজুর আপনার ছেলে মেয়ে?
আমি বললাম, বাবা আল্লাহ তো পাঁচজন ছেলে একজন মেয়ে, ছেলেগুলো আমি মাদ্রাসায়।
আমি বললাম, বাবা বাবা আল্লাহ পাঁচজন ছেলে একজন ছেলে, ছেলেগুলো ছেলেগুলো আমি মাদ্রাসায়, সবগুলো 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 স্কুলে দেন স্কুলে দেন নাই, আন্দা হুদা হইলে দিতেন দেন।
বলে সবগুলো? আমি সবগুলো স্কুলে দেন নাই? আর তোর দিকে আদা মুদা হইলে দিতাম দে, কারণ আপনার রং বুঝবেন না।
কারণ কারণ আপনার রং বুঝবেন রং বুঝবেন না।
মাদ্রাসার মধ্যে এখন বাংলা আছে না, ইংরেজি আছে না, অঙ্ক আছে না?
মাদ্রাসার মধ্যে এখন বাংলা আছে না, ইংরেজি আছে না, অঙ্ক আছে না, অঙ্ক আছে না।
তো আমার আমার ব্রেনই ব্রেনই ছেলেগুলো মাদ্রাসায় দিলে আজকে কত বড় লাভবান হতো।
আমার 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 ব্রেইনই ব্রেইনই ছেলেগুলো মাদ্রাসায় দিলে লাভবান লাভবান হতো।
আর মাদ্রাসায় ধোঁয়া দিয়ে যখন করতে নি
আর মাদ্রাসা মাদ্রাসা করতে
হয় যাইতে চলতে একটু মাদ্রাসার দেখো কোনো মতে
মাদ্রাসা মাদ্রাসা দেখো মতে মতে
এই লেঙ্গা আতুর বেরো দের ব্যাটারি বেগুন ইকে চাইলে ইকে চাই যাইতে ইন্দিল মাদ্রাসাত আসতে লাগবো আয় খবর তুমি করতে না।
লেঙ্গা লেঙ্গা বেরো সাইডে সাইডে মাদ্রাসা মাদ্রাসা আসতে লাগবে, আয় করতে করতে এ
এ দেড় ব্যাটারি হই দি আতুর বেরো হই দি ইহুন আছে বলি মসজিদত আজান চলে।
আছে বলি মসজিদ আজান চলে।
খন মন্ত্রী মিনিস্টার দিয়ে মসজিদ আজান দিলে, খন চেয়ারম্যান মেম্বার আজান দিলে মসজিদ
মিনিস্টারদের মধ্যে আজান দিলেন, চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার আজান দিলে মসজিদে
আয় খবর বলি তুই করতে
বলি তুই করতে।
এই গরিবহীন আছে বলি আজকে মসজিদে আজান চলছে, নামাজ চলছে, মসজিদের দরজা খুলতেছে।
এই গরিব আছে বলি আছে বলি আজকে মসজিদে আজান আজান চলছে, নামাজ চলছে, মসজিদের দরজা দরজা খুলতেছে।
আপনি পয়সাওয়ালা, কোন পয়সাওয়ালা গিয়ে মাদ্রাসার দরজা খুলছিলেন মসজিদের?
আপনি পয়সাওয়ালা, কোন পয়সাওয়ালা গিয়ে মাদ্রাসার দরজা খুলছিলেন,
কোন পয়সাওয়ালা গিয়ে আজান দিয়েছিলেন?
আজান দিয়েছিলেন,
কোন চেয়ারম্যান গিয়ে আজান দিয়েছিল?
চেয়ারম্যান দিয়েছিল,
এই গরিব ফ্যামিলির এগুলো ছিল বলে কমসে কম মসজিদ আজান হচ্ছে,
এই গরিব ছিল বলে কমসে কম মসজিদ আজান হচ্ছে, নামাজ নামাজ হচ্ছে।
নামাজ হচ্ছে, আর এখানে দর করে গরিব মত কষ্ট নয়, কথা সত্য নয়, নামাজে কথা সত্য না।
আর কেন দর করে
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে, প্রত্যেক মানুষের জন্ম ইসলাম ধর্মের উপর হবে। তবে যার মা বাবা ইহুদি, তারা তার ছেলে মেয়েদেরকে ইহুদি ধর্মের শিক্ষা দিয়ে ইহুদি বানিয়ে নেয়। যার মা বাবা নাসারা খ্রিস্টান, তারা তার ছেলে মেয়েদেরকে নাসারা ধর্মের শিক্ষা দিয়ে নাসারা বানিয়ে নেয়। যার মা বাবা অগ্নি পূজারী, তারা তার ছেলে মেয়েকে অগ্নি পূজার শিক্ষা দিয়ে অগ্নি পূজারী বানিয়ে নেয়। এ হাদিসের আলোকে আমার প্রশ্ন, আমি মুসলমান, আমার বাবা মুসলিম, আমার মা মুসলিম, আমার মা বাবার উচিত ছিল আমরা ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহ শিক্ষা দিয়ে খাঁটি মুসলমান হিসেবে গঠন করা। টাইম কত যাবা? বারোটা হারে গিয়ে ওলিকুল সম্রাট মাহবুব সুবহানি আশিক ইসদানি, আমার গৌসে পাক দুনিয়ায় এসে ওলি হন নাই, মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর ওলি। কিন্তু সে গৌসে পাকের জীবনী পড়লে দেখবেন গৌসে পাকের গোটা জীবন মাদ্রাসায় নিজামিয়া। শেখ মুহাক্কিক দেহলভী তার বিখ্যাত কিতাব আখবারুল আখিয়ারে নকল করেন, গৌসে পাকের কাছে প্রশ্ন করা হলো, হুজুর আপনি যে আল্লাহর ওলি, এই মসলাটা কখন জানলেন, কিভাবে জানলেন?
কীভাবে জানলেন?
আমার গৌসে পাক উত্তর দিয়েছিলেন, আমি আব্দুল কাদেরের বয়স যখন দশ বছর, আমি আল্লাহর কোরআন বুকে নিয়ে, আমার নবীর হাদিস শরীফ বুকে নিয়ে আমি ঘর থেকে বের হলাম মাদ্রাসায় যাওয়ার জন্য। আমি আব্দুল কাদের ঘর থেকে কোরআন সুন্নাহ বুকে নিয়ে বের হতে আমি দেখলাম আমার ডানে বামে রব্বুল আলামিনের নূর জগতের ফেরেশতা।
আমি দেখলাম গৌসে পাক দশ বছর বয়সে এই কুফালের চোখে, এ ফেরেশতা চোখে দেখছেন।
আমি দেখলাম দশ বছর বয়সে চোখে চোখে ফেরেশতা চোখে দেখছেন।
এই ফেরেশতাগুলো আমি আমাকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছিলেন। আমি যখন ক্লাসে পৌঁছে গেলাম, দেখলাম আমার ক্লাসমেট ক্লাসের মধ্যে বসে আছে।
আমার ক্লাসমেট ক্লাসের মধ্যে বসে আছে।
একজন ফেরেশতা ডাক দিয়ে বলে, এই মাদ্রাসার ছাত্র, তোমরা এখনো বসে আছো? আরে আল্লাহর ওলি আসছে, বসার জায়গা করে দাও। আমার গৌসে পাক বলেন, সেদিন থেকে আমি জানলাম আমি আল্লাহর একজন ওলি। আমার ভাইরা, আমার গৌসে পাকের গোটা জীবন মাদ্রাসায়, গোটা জিন্দেগিটা মাদ্রাসায়। আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা যখন তাফসীর পড়াতেন, আশ্চর্য হয়ে যাবেন আপনারা, আমরা তো ইতিহাস জানি না তো, আর আমরা এগুলো বলি না।
ইতিহাস জানি না তো, আর আমরা এগুলো বলি না।
গৌসে পাক যখন তাফসীর পড়াতেন,
যখন তাফসীর পড়াতেন,
তৎকালীন যুগের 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 মুহাদ্দিস ইবনে জাওজি রাহমাতুল্লাহ
রাহমাতুল্লাহ
আসহাবে মুতাশাদ্দিদদের মধ্যে একজন মুহাদ্দিস ইবনে জাওজি আরেকজন বন্ধু, দুজন মিলে ওই দূরে ক্লাসের মধ্যে বসতেন।
মুতাশাদ্দিদদের মধ্যে একজন আরেকজন আরেকজন বন্ধু, দুজন মিলে ক্লাসের মধ্যে বসতেন।
দেখি ইনি বাগদাদে আসছেন, গিলানের মানুষ, দেখি কি পড়ায়,
দেখি বাগদাদে আসছেন, গিলানের মানুষ, দেখি কি দেখি কি পড়ায়।
গৌসে পাক পড়াচ্ছেন কোরআনে পাকে একটি আয়াতের তাফসীর করছিলেন, একটা তাফসীর করেন, ওই পিছনে বসা মুহাদ্দিস ইবনে জাওজি এক বন্ধুর সাথে, এটা আমি জানি,
পড়াচ্ছেন। এটা আমি জানি।
আরেকটা তাফসীর করলেন, বলে এটা আমি জানি।
বলে এটা আমি জানি।
আরেকটা তাফসীর করলেন, বলে এটা আমি জানি। এইভাবে এগারোটা তাফসীর করেছেন একটি আয়াতে। মুহাদ্দিস ইবনে জাওজি বন্ধুকে বলছেন, এগুলো কিন্তু আমি জানি।
বন্ধুকে বলছেন, আমি জানি।
এগুলোর পরে ওই আয়াতে আরো চল্লিশটা তাফসীর করেছেন আমার গৌসে পাক মুহাদ্দিস ইবনে জাওজি। আল্লাহর কসম, এগুলো আমি একটি